Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড উইকেন্ড অলমোস্ট স্টার্ট হয়ে গেছে। সো আজকে দিনটাকে স্টার্ট করছি on a very positive note because উইকেন্ডের জন্য আমরা অনেক এক্সাইটেড। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি।
সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আজকে যা ট্রাফিক ছিল রাস্তায়, মানে কি বলবো, দশ মিনিটের রাস্তা আসতে লাগলো পঞ্চাশ minute. So it was insane, but yeah finally বাড়িতে পৌঁছে গেছি। খুব খিদে পেয়ে গেছে, ফ্রেশন আপ হয়ে নিয়েছি। এখন চটপট আগে ডিনার করে নিই। ডিনার করে নিয়ে না আমরা আজকে ঠিক করেছি যে ফ্রাইডে নাইটেই সব ক্লিনিং করে নেবো, যা ভ্যাকিউমিং মপিং যা করার আছে সেগুলো সব করে নেবো, তাহলে উইকেন্ডটা একটু ইজি হবে। সো এখানে তো অত বেশি করতে হয় না, লাইক হালকা একটু ভ্যাকিউম করলেই হয়ে যায়। সো আমরা চটপট এগুলো ডাস্টিং ভ্যাকিউমিং সব করে নেবো, খেয়ে উঠে করবো। সো ইয়া সো মাঝখানে আর ভ্লগ করবো না because like তাড়াতাড়ি কাজগুলো সব শেষ করে নিতে চাই। By nine P M hopefully সব শেষ হয়ে যাবে। সো চলো চটপট এখন আগে ডিনার করে নিই। ওকে, সো ফাইনালি সব কাজ কমপ্লিট অ্যান্ড স্নান টান করে ফ্রেশন আপ হয়ে ওপরে চলে এসেছি তোমাদের সাথে একটু কথা বলার এবার আমার টাইম হয়েছে। সো ইয়া এখন আমি ওই ভিডিওটা আপলোড করছি কালকের। সো আজকে না তেমনভাবে খুব একটা ভ্লগ করা হলো না, বাট ভাবলাম তোমাদের এক ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই যে কিছুদিন আগে আমি একটা ড্রাইভিং টেস্টের ওপর ভিডিও বানিয়েছিলাম যে newzealand এ ড্রাইভার্স লাইসেন্স পেতে গেলে কী কী করতে হবে অ্যান্ড কোন ওয়েবসাইটে যেতে হবে অ্যান্ড অল that. তার মধ্যে আমি I think দুটো জিনিস আপডেট করতে চাই। সেটা হচ্ছে এ ওয়েবসাইটটা বলেছিলাম যে ফর লার্নার্স লাইসেন্সের জন্য তোমরা টেস্টে বসতে পারো, আর ফুল লাইসেন্সের যে প্র্যাকটিক্যাল টেস্টটা সেটার জন্য তোমরা ভিটিএনজেড থেকেও করাতে পারো, কিংবা ভিটিএনজেড থেকে পুরোটাই করাতে পারো। সেটার লাইক ভিটিএনজেও পুরো ফ্যাসিলিটিস আছে ফর টেস্টিং। সো তোমরা পুরো কনভার্সন, যেটা ইন্ডিয়া থেকে লাইসেন্স যদি তোমাদের থাকে সেখানে newzealand এ কনভার্ট করাতে চাও তাহলে সেটা ভিটিএনজেড থেকেও করাতে পারো। আরেকটা জিনিস যেটা বলার আছে যে আমি আগেরবার বলেছিলাম যে রিসেট, যদি একবার ফেল হও এক্সামে, let's say learners বলো কি practical test for restricted or full license or conversion, কোনো টেস্টে তুমি যদি ফেল হয়ে যাও একবারের জন্য, তাহলে তুমি দ্বিতীয়বার, তৃতীয়বার, যতবার খুশি রিসেট করতে পারো for free. But recently government থেকে এই রুলটা স্ক্রেপ আউট করে দিয়েছে, মানে এই রিসেটটা আর ফ্রি নেই। সো যারা কনভার্ট করছো লাইসেন্স, মানে যাদের ইন্ডিয়াতে কিংবা যে কোনো বাইরের কান্ট্রিতে ফুল লাইসেন্স আছে অ্যান্ড এখানে ওরা newzealand লাইসেন্সে কনভার্ট করতে চাইছো টু newzealand ফুল লাইসেন্স, তাহলে তোমাদের একটা লার্নার্স টেস্ট দিতে হবে আর একটা প্র্যাকটিক্যাল টেস্ট দিতে হবে। সো এইটার কোনো ফ্রি রিসেট হবে না, because ইয়া কনভার্সনের টাইমে ফ্রি রিসেটটা পুরো স্ক্রেপ আউট করে দিয়েছে ওরা, because সবাই অনেক প্রবলেমস করছিল I think, and government থেকে রুলটা ইয়া স্ক্র্যাপ করে দিল। এটা আর ফ্রি নয় এখন, আর এখন পুরোটাই পে করতে হবে। সো একবার যদি ফেল হও তাহলে দ্বিতীয়বার পুরো টাকা দিতে হবে। বাট যারা যাদের কোনো লাইসেন্স নেই, আমার মতো প্রথম থেকে স্টার্ট করছো, যেমন আমি লার্নার্স লাইসেন্সে আমি যখন টেস্ট দিচ্ছিলাম রিসেটটা ফ্রি ছিল, বাট আমি একবারই পাশ করে যাই। কিন্তু যারা লাইক প্রথম থেকে শুরু করছো, সো একবার ফ্রি ফ্রি রিসেট দেবে, মানে তুমি একবারের টাকা দিয়ে তুমি দুবার পরীক্ষায় বসতে পারবে। সো তৃতীয়বার, চতুর্থবার আর যতবার তুমি করতে চাও ততবার তোমাকে পুরো টাকা দিতে হবে। সো তুমি যদি একবার ফেল করো তাহলে দ্বিতীয়বারটা তোমার ফ্রি হবে। সেটা তোমার লার্নার্সের থিওরি টেস্ট হোক কি তোমার রেস্ট্রিক্টেডের প্র্যাকটিক্যাল টেস্ট হোক কি তোমার ফুল টেস্টের প্র্যাকটিক্যাল টেস্ট হোক, যে কোনো, যদি তুমি লাইক স্ক্র্যাচ থেকে শুরু করছো, লার্নার্স থেকে শুরু করছো। আর যারা কনভার্ট করছো তাদের জন্য এই ফ্রি রিসেটটা আর নেই আনফর্চুনেটলি। নতুন গভর্নমেন্টের রুল, I think ওদের অনেক টাকায় লস হয়ে যাচ্ছিলো, ওই জন্য ওরা এটা পুরো বাদ দিয়ে দিয়েছে। আর সবাই না প্রিপেয়ার করছিল না ঠিক করে। আমি দেখেছি যখন ফ্রি রিসেট হচ্ছিল, লাইক একদিক দিয়ে যাচ্ছে, এক্সাম দিচ্ছে, ফেল করছে, উল্টে দিক দিয়ে এসে আবার লাইনে দাঁড়িয়ে পড়ছে। অ্যান্ড আমি এরকম করে করে না ভাবছিলাম আমার নাম্বারই আসবে না, তাই ভাগ্যিস আমি একবারে পাশ করে যাই। বাট ইয়া, এরকম আমি অনেককে দেখেছি, লাইক সঙ্গে সঙ্গে বাড়ি গিয়ে একটু পড়াশোনা করে আয় কি একটু প্র্যাকটিস করে আয়, না তার বেলায় নেই, একবার ফেল হয়েছি আবার করছে। So this is not very good. I think এই কারণেও এরা এটা বন্ধ করে দিয়েছে। বাট হ্যাঁ, এখন চটপট আগে ভিডিওটা আপলোড করে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড কালকে আমার আছে কাজ, কৌশিকের কাজ নেই, ছুটি, বাট ও আমাকে ড্রপ করতে যাবে। সো ইয়া, তাই জন্য আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share, and subscribe to the Kiwi Bengali YouTube channel.
তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।